যে মানুষটা তোমার কাছে আসিয়া অন্যের নামে মন্দ বলে, তুমি নিশ্চিত জানিয়ে রাখিও এই লোকটা অন্যের কাছে গিয়ে তোমার মন্দ বলে। যে লোক তোমার কাছে আসিয়া অন্যের মন্দ বলে, তুমি নিশ্চিত জানিয়ে রাখিও সে লোক অন্যের কাছে গিয়ে তোমার মন্দ বলে। এরা দুমুখা মানুষ। এই দুমুখা মানুষের কারণে আজ ব্যক্তির মাঝে অশান্তি, পরিবারের মাঝে অশান্তি, সমাজের মাঝে অশান্তি, রাষ্ট্রের মাঝে অশান্তি। এরা খুবই ক্ষতিকর, ওরা খুবই বিপজ্জনক, হিংসুক, পরশ্রীকাতর, যার অন্যের সুখ শান্তি দেখলে ভালো লাগে না, কলিজা আগুন জ্বলে, লোভী মানুষ, দুমুখো মানুষ। এরা যেখানেই যায় সেখানেই অশান্তির আগুন জ্বালায়। এরা কাউকে শান্তিতে থাকতে দেয় না। ওরা যতক্ষণ পর্যন্ত অন্যের ক্ষতি সাধন করতে না পারে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো শান্তি নেই। ওই সমস্ত মানুষ সবসময় অশান্তি ভোগ করে, তাদের অন্তরে শান্তি থাকে না, তাহাদের অন্তরে অশান্তি থাকে। যখনই তারা কারো ক্ষতি করতে পারে, ক্ষতি সাধন করতে পারে, তখনই তারা তাদের মনের ভিতরে প্রশান্তি লাভ করে। ওরা খুবই ভয়ঙ্কর। এদের সাথে কাজ কাম, লেনদেন, চলাফেরা, উঠা বসা সবই বিপজ্জনক। ওরা সবসময় মানুষকে বিপদে ফেলার জন্য আপ্রাণ চেষ্টা প্রয়াস করে থাকে। এরা বিপদগামী, নিজেরাও বিপদগামী এবং অন্যকেও বিপদগামী করে। কাজেই ওদের থেকে সবসময় সাবধান থাকতে হবে। বিশেষ করে বন্ধুর স্রোতে যে শত্রু, তাদের থেকে হেফাজত থাকতে হবে। তোমার কাছে আসে, তোমার কাছে আসে তোমার প্রশংসা করে, আর একজনের বদনাম করে, নিশ্চিত জানিয়ে রাখিও এই লোকটা।